আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এডুকেশন ফেভারের নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো, এই প্রশ্নের পরীক্ষা অলরেডি একটি স্কুলে হয়েছে। তো তোমাদের যাদের স্কুলে এখনও ইংরেজি ফার্স্ট পার্ট পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে দেখতে পারো। তো সকল স্কুলে একই প্রশ্ন আসবে না, এই প্রশ্নের আলোকে যাদের সিলেবাসের সাথে মিলে যাবে এই প্রশ্নটি, তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নটি দেখি। ইংলিশ ফার্স্ট পেপার, এখানে দেখো প্রথমে একটি প্যাসেজ দেওয়া রয়েছে। Read the passage then answer the question below. তো এখানে প্রথমে একটি প্যাসেজ রয়েছে, দেখো Today there are many jobs where you need English. তো এভাবে তোমরা স্ক্রিনশট দিয়ে প্যাসেজটি পড়ে নেবে। এখানে এক নম্বর দেখো, এক নম্বরে তোমাদের সাতটি এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে, প্রত্যেকটি মার্ক এক করে। যেমন প্রথমে এ নম্বরে রয়েছে কি, Which of the following has the close meaning of the word whole. B number দিছে the most useful function of English is. সিতে রয়েছে why is English needed in the global context. ডিতে দিছে why can not students learning English for twelve থেকে fourteen years manage a good job. ইতে বলছে why should one learn English. এফে বলছে how should we utilize English. G নম্বরে বলছে in which language are all the books of higher education written. দুই নম্বর দেখো, দুই নম্বরে প্রশ্ন রয়েছে, এখানে পাঁচটি প্রশ্ন আছে, প্রতিটি প্রশ্নের মার্ক দুই মার্ক করে, এখানে টোটাল মার্ক হচ্ছে দশ মার্ক। এখানে এন নম্বরে প্রশ্ন আছে and that is good news for millions of our unemployed youth. Why does the author say this? Explain two or three sentence. বিতে বলছে how can we learn communicative English. সিতে বলছে how can English help Bangladesh as a whole. ডিতে বলছে how is communication made easier. ইতে বলছে what do you understand by communicative English. এবার তিন নম্বর দেখো, তিন নম্বরে বলছে read the following text and fill in the gap with a suitable word based on the information of the text. তো এখানে পাঁচটি এমসিকিউ থাকবে, এই টেক্সটের উপর নির্ভর করে তোমরা এই টেক্সটটি পড়ে নেবে স্ক্রিনশট দিয়ে। এখানে দেখো, এখানে এই টেক্সটের উপর পাঁচটি এমসি শূন্যস্থানের মতন দেওয়া রয়েছে, এখানে মার্ক হচ্ছে পাঁচ মার্ক। এবার দেখো read the following text carefully and answer the question নং ফোর অ্যান্ড ফাইভ। তো এখানে যে টেক্সটটি রয়েছে এটি বাংলা অর্থ সহ তোমরা পড়বে। যেমন হচ্ছে the battle of Plassey in one of the most Notable incidents in the history of Bengal. তো এটা স্ক্রিনশট দিয়ে বাংলা অর্থ সহ তোমরা পড়ে নেবে এবং এটার উপর ভিত্তি করে তোমাদেরকে চার পাঁচ প্রশ্ন দিতে হবে। যেমন চার নম্বরে রয়েছে কি, Complete the table below with the information from the previous passage. এখানে দেখো পাঁচ মার্ক রয়েছে। তো এখানে এম, এখানে রয়েছে কি to defend the British rule on in India. তারা বলছে the defeat in Battle of Plassey result in the of British rule in India. এখানে দেখো the event, time and year, এখানে আছে রেজাল্ট অ্যান্ড কনসিকুয়েন্স। তো এগুলো তোমরা সুন্দরভাবে পূরণ করবে। পাঁচ নম্বর দেখো, Write a summary of the above passage in your own words. তো এখানে যে প্যাসেজটি তোমরা পড়েছো, এই যে, তো এখানে দেখো এই যে চার আর পাঁচ নম্বর উত্তর করতে হবে এই প্যাসেজ থেকে। তো এখানে এই সামারি লিখবে, এই প্যাসেজের একটা সামারি তোমরা নিজের ভাষায় লিখবে। ছয় নম্বর দেখো, Match the parts of sentence given in column A, B and C to write five complete sentence. এখানে টোটাল মার্ক হচ্ছে পাঁচ মার্ক এবং এখানে যে পাঁচ নম্বর ছিল, এখানে পাঁচ নম্বরে তোমাদের মার্ক হবে দশ মার্ক। তো এখানে কলাম এ, কলাম বি এবং কলাম সি, তো এগুলো হচ্ছে তোমাদেরকে পূরণ করতে হবে, মানে মিল করতে হবে, কলাম এ এর সাথে কোনটা যাবে, বি এর সাথে কোনটা যাবে এবং সি এর সাথে কোনটা, এভাবে। এবার দেখো সাত নম্বরে Put the following parts of the story in correct order to make the whole story. Only the corresponding numbers of the sentence need to written. এখানে হচ্ছে আট মার্ক, অর্থাৎ এটা একটি রিয়ারেঞ্জ, এই রিয়ারেঞ্জটি তোমাদেরকে ভালোভাবে লিখতে হবে। এটি তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। আট নম্বর দেখো, Answer the following question from the poem of your text book. তো এই পয়েমের উত্তরগুলো তোমাদেরকে, তোমরা যে পঠিত বই রয়েছে ইংরেজি ফার্স্ট পেপার, সেই বইতে পড়েছো, সেখানকার আলোকে এগুলো উত্তরগুলো তোমাদেরকে দিতে হবে। এখানে মার্ক হচ্ছে দশ মার্ক। এবার দেখো নয় নম্বরে বলছে Answer the following question from the story of your text book. তো তোমার বইয়ের স্টোরি যেগুলো ছিল, এই যে এখানে যেটা লেখা আছে সেই স্টোরি জানা থাকলে তোমরা এই উত্তরগুলো সহজেই করতে পারবে। এবার দেখো রিটেন পার্ট, পার্ট বি, এখানে হচ্ছে তিরিশ মার্ক। দশ নম্বর রয়েছে কি, Read the beginning of the following story. This story is not complete. Write ten new sentence to complete the story and give a suitable title to it. তো এখানে একটি স্টোরি দেওয়া রয়েছে, এখানে কিছু লাইন দেওয়া রয়েছে এবং প্রথমে তোমাদেরকে স্টোরি একটা নাম দিতে হবে। নাম দেওয়ার পরে বাকি স্টোরিগুলো তোমাদেরকে শেষ করতে হবে। যেমন কি One day two rats stole a piece of bread. তো এটি সম্পর্কে তোমরা লিখবে। এগারো নম্বর দেখো, Suppose you are Nadia or Nadim, you have a friend named Fahim or Fahima who does not read newspaper. Now write a dialogue between you and your friend about the importance of reading newspaper. এটা হচ্ছে পনেরো মার্ক। তো এই হলো তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার প্রশ্ন। তো তোমাদের যাদের স্কুলে এখনও পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা অবশ্যই প্রশ্নটি ভালোভাবে বাসায় দেখবে। তো আজকে ভিডিওটি পর্যন্তই। পরবর্তী লেকচারটি দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি।